এখন মাম্মাম কি খাবে? এখন মাম্মাম ম্যাগি খাবে, তো সেই জন্য এখন বসানো হয়েছে আর কি ম্যাগি। মাম্মাম আবার এই যে ম্যাগিকে সিদ্ধ করে মশলা দিয়ে অনেকে যে খায়, তো ওটা দিলে উনি খাবেন না, তো আগে একে সিদ্ধ করে ফ্রাই করে দিতে হবে অল্প তেল দিয়ে। যেহেতু ছোট বাচ্চা তো এই জন্য পুরো মশলাটা দিই না, তো এই মশলার হাফটাই আমি দিই। তো যাই হোক, এখন খাবে মাম্মাম ম্যাগি। মাম্মাম কোথায় গেল? মাম্মা, ও মা, এই দেখো এখন মার পিছু ধরেছে। হ্যাঁ কেমন হাসছে দেখো, লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ কেমন হাসছে দেখো, ওই দেখো লুকিয়ে গেল।
হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো মামামকে ম্যাগি ট্যাগি করে দিয়ে আমি স্নান টান করে নিচ্ছি, এখন পুজো করতে যাব। তার আগে পুটরুরা মানে পাশে যে দিদিরা তারা চলে যাচ্ছে, তাদের মালপত্র অ্যাকচুয়ালি সব গুছানো হয়ে গেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা একটু পরেই বলছি। তো দেখাচ্ছি, দাঁড়াও, গাড়ি রেডি হয়ে গেছে।
এই যে গাড়ি রেডি হয়ে গেছে, আর গাড়ির ভিতরে সমস্ত প্যাক সব মালপত্র সব ঢুকে গেছে। আর এই হচ্ছে দিদি, এখানে বসতাম আর এইখানে গল্প হতো, কিন্তু আজ থেকে আর হবে না। তো এখন এখনও বেরাইনি, ঘরেই আছে। তো লাগেজ থেকে শুরু করে জিনিসপত্র সব ঘরের গাড়িতে উঠে গেছে আর কি। এই হচ্ছে ব্যাপার।
তো দিদি চলে গেছে আর দেখালাম, তো তারপরে আর ব্লগ করিনি যাওয়ার সময়, কারণ মন মেজাজ খুবই খারাপ ছিল। আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে দিদি কেন মাম্মামকে এত ভালোবাসে, মাম্মামের সাথে এত অ্যাটাচড কেন, আমি সেটাই আজকের এই ব্লগে বলবো। দিদির সাথে কিন্তু আমাদের কোনো ব্লাডের সম্পর্ক নেই, মানে এমনি জাস্ট মুখেরই কথাতেই সম্পর্ক। দিদি আমার মেয়ে যখন এখানে আসে তখন মাম্মাম তখন হয়নি আর কি, তারপরে মাম্মাম, তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো তারপরে হয়। তো সেইখান থেকে দিদি ওকে মানে একটা নিজের মাসি থাকলেও মনে হয় নিজের বোনঝি হোক বা নিজের বাড়ির লোকের থেকে ওকে বেশি ভালোবাসে, এত ভালোবাসে কোনো আমি আগে থেকেও চিনতাম না, জানতাম না। মাম্মামকে বাজারে গেলে মাম্মামের জন্য চকলেট আনা, কোথাও গেলে, আর বাড়ি যেহেতু টাটার ওপাশে দিদিদের বাড়ি, তো আমাদের এখানটার মাম্মামকে যে কাজলের টিপ লাগাতাম সেই টিপটা কিছুক্ষণ থাকলে উঠে যেত, কিন্তু দিদিদের ওখান থেকে একটা কাজল আনতো, কাজলটা মানে আমাদের এখানে পাওয়া যায় না, আমি দেখিয়েছিলাম তো পাওয়া যায় না। তো যাই হোক, সেই যখনই যে তোর জন্য আনতো, এবার বিভিন্ন রকমের সব কিছুর জন্য চকলেটস তো আনতো।
আমি এ কারণেই মানে ওর সাথে খুব মানে মাম্মামও মানে আমরা যদি কোনো কাজে বাইরে আর কি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো যাই হোক যদি আমরা কোথাও কাজ করতাম, যদি বলতাম যে দিদি একটু ধরো না, মামামকে একটু ধরো তো, তো আরামসে মামাম থেকে যেত। আর মামাম এত অ্যাটাচ হয়ে গেছে যে কোথাও চলে গেলে মাম্মাম প্রচুর কাঁদতো। সেই জন্য আজকে যাওয়ার সময় মামামের সাথে দেখা হয়নি, কারণ মামাম তখন ঘুমিয়েছিল। তো বেসিক্যালি মামামের তোমার অনুষ্ঠান যে অন্নপ্রাশনের যে অনুষ্ঠান সেটা হয়নি, হয়নি মানে খুব বড় করে করার ইচ্ছা ছিল কিন্তু হয়নি, সেটা একটা অন্য কারণেই হয়নি। তো অন্য একটা কারণে হয়নি, তো সেই জন্য আর কি এমনি ঘরে করে করা হয়েছিল, সামান্য মিষ্টি ঠাকুরের প্রসাদ তোসাদ নিয়ে খাইয়ে ওকে করা, মানে এমনি ঠাকুরের প্রসাদ পায়েস খাইয়ে দিয়েছিল। তো সেই জন্য আর কি পাশে পাশে থাকে যেহেতু মিষ্টি তো দিতে হবে, তো মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিল। তো দিদি সেই জন্য আমার মেয়েকে একটা রূপোর বালা দিয়েছিল, একটা সুন্দর দেখে একটা ফ্রক দিয়েছিল। তখন কিন্তু দেখুন আমার সাথে কিন্তু দিদির কোনো সম্পর্ক ছিল না, জাস্ট এমনি মুখের খাতিরে কোনো কথা হতো। কিন্তু সেই থেকেই দিদি আমার মেয়েকে দেখলাম এত ভালোবাসে, একটা রূপোর বালাও দিয়েছে। বালাটা খুব সুন্দর ছিল, কিন্তু যেহেতু তারের ছিল তো তো সেই জন্য আর কি তারটা উঠে যেতে মাম্মামের এখানটা কেটে গেছিলো, তো আমি সেই জন্য ওটাকে দিয়ে তারপরে চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাই হোক, তো আজ যখন দিদি চলে যায়, মাম্মামের বার্থডেও সামনে আসছে মার্চের বাইশ তারিখে, সরি বাইশ না আঠাশ তারিখে। তো দিদি থাকবে না বলে মাম্মামকে একটা নুপুরও গিফট করে চলে গেছে। মাম্মামকে পুচি পুচি বলে, তো পুচি আমি তো থাকবো না, একটা গিফট আছে, আমার কথা সারা জীবন মনে থাকবে। তো মানে একটা রূপোর নুপুর পর্যন্ত মাম্মামকে গিফট করে চলে গেল। আর আমি কালকের গিয়ে একটা তাবিজ, তাবিজ বলতে যেটা আমরা বলি, কি বলি আমরা, মানে যে হাতে যে পরে আর কি, মানে ব্রেসলেটের মতন আর কি, তো ওরা বলে বাজু, তো আমি একটা বাজু গিফট করেছি যেহেতু আমার মেয়েকে দিয়েছে। আর পুটুর বার্থডে এখন অনেক দেরি আছে, তাও আমার তো আর হবে না, আমি তো আর সেই বার্থডেতে যেতে পারবো না। তো যাই হোক আমি সেই হিসেবে পুটুকে দেওয়া। তো যখন দেখবে যেই ভালোবাসাটা নিজের আপনজনদের কাছ থেকে ডিজার্ভ করতে হয়, এই নয় যে অনেক দূরে আছে বলে ভালোবাসা, এটা ভুল কথা। দূরে থাকলে সবাই বলে ভালোবাসা বাড়ে, কিন্তু যাদের ভালোবাসার মন নেই তারা অনেক রকম এক্সকিউজ দেখায়, দূরে থাকে কি টান দেখাবো, কি থাকবে, ব্লা ব্লা ব্লা। এই অতিরিক্ত কথার অতিরিক্ততে আমি কখনোই যেতে চাইনি আর ভবিষ্যতেও যেতে চাইবো না।
আমি সবসময় একটা কথাই বিশ্বাস করি, যেখানে তোমাকে কেউ মানবে না, যেখানে তোমাকে কেউ সম্মান করবে না, যেখানে তোমাকে কেউ ভালোবাসবে না, যেখানে শুধু সেখানে আমার মনে হয় সেখানে যাওয়াটাও উচিত নয়, আর সেখানে তাদের থেকে দূরে থাকাটা উচিত। আর যারা দেখবে একটুতেই তোমাকে আপন করে নেয়, তোমাকে এত ভালোবাসে, তাদের সাথেই আমার মনে হয় সম্পর্কটা রাখাটাই উচিত। তো যাই হোক, দিদি যে চলে গেছিলো সত্যিই খুব খারাপ লাগছিল আর খুব কষ্ট হচ্ছিল, কারণ এত কম সময় এত ভালো বন্ডিং। আমার সত্যি দিদি নেই, কিন্তু মানে আমার কখনো মালুমই হয়নি। আমার যদি কোনো প্রবলেম হতো বা কিছু কথা শেয়ার করা হতো, আমি নির্দ্বিধায় বলতে পারতাম, নির্দ্বিধায় শেয়ার করতে পারতাম। তো এদিক থেকে একটু কষ্ট লাগছিল, এদিক থেকে একটু খারাপ লাগছিল। কিন্তু এই একটা অসুবিধা কি, ট্রান্সফার জবের এই একটাই প্রবলেম, যে যেখানে ট্রান্সফার হবে সেখানে চলে যেতেই হবে, এটা কিছু করার নেই। হ্যাঁ, যাদের ট্রান্সফার জব আছে তো তারাই এটা একদিকে ভালো কি যে ঘর বা দিদির ভালো কি যে বাড়ির কাছাকাছি যেতে পেরেছে আর কি, মানে তেমন একটা খুব কাছাকাছি যেতে পারিনি, তাও এমন একটা পজি মানে এমন একটা জায়গায় আছে যে ডিস্টেন্সটা খুব কম বাড়ি থেকে, আর ডিস্টেন্সটা খুব কম। তো দিদি গেছে আর কি ঘাটশিলাতে, তো অনেক করে যেতে বলেছে আমাদেরকে। আর সত্যি কথা বলতে আমাদের তো সেরকম কোনো জায়গায় যাওয়া হয় না, তো দেখবো যদি কোনোদিন সুযোগ হয় তো অবশ্যই গিয়ে ঘুরে আসবো। কিন্তু ফোনে তো কন্ট্যাক্ট তো থাকবে, কেন থাকবে না? আমি বলেছি যাওয়ার সময় যে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে অবশ্যই কিন্তু আসতে হবে, অবশ্যই আসবে। এত ভালো সম্পর্ক হয়ে গেছে আর আসবে না তা বললে কি করে হয়, তাই না? তো এই এখন থেকে পুরো ফাঁকা, আর ওইদিকে তাকালে পুরো ফাঁকা, নাহলে আমরা তো এরকম বসে বসে গল্প করি, দরজাও খুলতে হতো না, এরকম বারান্দায় বসে বসে কথা বলতে হতো। মাম্মাম এখান থেকে বসে, মাম্মাম মসি বলতে পারতো না, ওই জন্য ভাবি ভাবি করতো। আর পুটরুকে বাবু বাবু দাদা দাদা এইসবই করতো। আর দাদা মানে পুটরুর বাবা দাদাও খুব ভালোবাসতো ওকে। মানে যাই হোক, কিন্তু যেতে তো হবে। মানুষ হচ্ছে একটা পাখি, আজ এখানে কাল ওখানে। তো চাকরি সূত্রে তো সব জায়গায় যেতে হবে, সেটা কোনো কথা নয়। আর এরকম তো মানুষের জীবনে হয়েই থাকে, তাই না? তো যাই হোক, এটাই বলার ছিল আর এটাই শেয়ার করার ছিল যে মাম্মামকে সত্যি খুব ভালোবাসি। আর দেখো, একটা মেয়ে যখন মা হয়ে যায়, একটা সন্তানের মা হয়ে যায় না, তখন সে ভাবে যে তাকে কেউ না বাসুক, তার সাথে কেউ না এ করুক, কিন্তু তার বাচ্চাকে যেন সবাই খুব ভালোবাসে বা এ করে। তো সেটাই আমি দেখেছি যে সত্যিই খুব ভালোবাসে। তো তো এটাই হচ্ছে ব্যাপার। মা এসছে, যেই দেখছে যে ক্যামেরা অন হয়েছে, মাও চলে গেল।